বন্ধুরা, আমার pregnancy র পর মাত্র 20 দিনে কোনো এক্সারসাইজ ছাড়া 10 কিলো ওয়েট লস করেছি। এটা সবাই বুঝতে পারতেছে যে ভীষণই টাফ ব্যাপার। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল, দিদি তুমি কীভাবে ওয়েট লস করছো বা করেছো, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা একটা ভীষণই ইম্পর্ট্যান্ট ভিডিও আমার জন্য অ্যান্ড তোমাদের জন্য। সো এটাই বলবো, সবাই প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
হাই বন্ধুরা, তো তোমাদের সামনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর তোমাদের সবার একটা রিকোয়েস্ট ছিল যে আমি কিভাবে ওয়েট লস করেছি। তো আসলে ওয়েট লসটা অনেকটাই হয়েছে, আমার 66 কিলো ছিল আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন। তো সবারই রিকোয়েস্ট ছিল, অনেকেই আমার লাইভ ভিডিওতে আমাকে পার্সোনালিটি অনেকেই মেসেজ করে বলছো যে আমার ওয়েট লসটা কিভাবে হয়েছে। তো তোমরা দেখে আমাকে বুঝতে পারতেছো যে আমার ওয়েট লস হয়েছে, আমি নিজে থেকেও বুঝতেছি। হ্যাঁ, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমি ওয়েট লসটা কিভাবে করেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর সবাই প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবা, স্কিপ করো না। তো আমি প্রথমে তো বলি যে আমার আজকে আমার delivery 21 days. তো এইটুক সময়ের ভিতর আমার অনেকটাই চেঞ্জ হয়েছে, অনেকটা ওয়েট লস হয়েছে। তো আমি কি খেতাম, আমি আমার ডেলিভারির পর থেকে আমি গরম জল একদম খেয়ে গেছি, যতই মানে গরম হোক, এখন তো গরমের সময়, যতই গরম হোক আমি গরম জলই খেয়ে গেছি, আমি ঠান্ডা জল কখনোই খাইনি। আর গরম জল খেলে সবাই জানো যে মানে মেদ কমে, পেট কমে, তো গরম জল আমি খেয়েছি। আর তারপর আমি যেটা খেতাম, গরম জলটা খেতাম। গরম জলটা আমি এমনি খাইনি, আমি কি করতাম, এইখানে এই যে আছে দেখো, এটা দেখতে রাঁধুনির মতো হলেও তো এটা হচ্ছে আজওয়াইন, দেখেছো? এই যে এটা একদম রাঁধুনির মতো হলেও এটা আজওয়াইন। এটা না প্রচুর ভালো একটা জিনিস। তোমাদের যারা প্রথম delivery হচ্ছে, আমাকে অনেকেই বলেছো যে দিদি আমাদের যাদের delivery হবে বা কেউ প্রেগনেন্ট, তো তারা কি কি করবে, কি কি খাবে, তো তাদের আমি বলছি যে এই আজওয়াইনটা জলের ভিতর ফুটাতে হবে আধা ঘন্টা ধরে, জলটার কালার একদম রেড রেড কালার হয়ে যাবে। তো ওই জলটা পুরো দিনই তোমাকে খেতে হবে। এটা যদি খাও তোমার পেটের ভিতর যে মানে গন্দেগি থাকে, মানে যে লিকুইড থাকে, একটা বাচ্চা হওয়ার পর তো পেটের ভিতর অনেক কিছুই থাকে, বোঝো সেটা, যাদের delivery হবে তারা তো বুঝতেই পারতেছো। তো ওটা আপনার পেট থেকে একদম ক্লিয়ার হয়ে যায়, সাফাই যদি ভালোভাবেও না হয় তো খুব ভালোভাবেই সেটা ক্লিয়ার হয়ে যায়। তো এই জলটা সবাই কমসে কম 1 মাস খাওয়ার চেষ্টা করবে। আমি তো এখনো পর্যন্ত খাচ্ছি। তো এটা যেরকম তুমি যদি খাও তো তোমার বাচ্চারও সুবিধা হবে, এটা গরম করে। আর ডেলিভারির পর গরম জিনিসটা একটু বেশি খেতে হয়, ঠান্ডা জিনিস খেতে হয় না। তো সেরকমই এই জিনিসটা খেলে তোমার মানে পেটের থেকে যেরকম গন্দেগিটা বের হয়ে যাবে, সেরকম তোমার বাচ্চারও হজম শক্তিটা ভালো হবে। মানে আমরা যেটা খাবো, যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের জন্য ভীষণই ভালো এই আজওয়াইনটা। এখানে লোকেরা তো খুব খায়, আর আমি এটা সেবন করে দেখেছি যে এটার মানে খুব ভালো, এটার যে বেনিফিটস আছে খুব ভালো। আর তারপরে যেটা আছে, আমি এই যে এখানে দেখো, এই যে এইটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। তো এটা এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ওয়েস্ট ট্রাইমার। এই যে, তো এটার বেশি মানে মেহেঙ্গাও না, বেশি দামি না, তো এটা খুব ভালো। এটা যদি তুমি ইউজ করো তো তুমি নিজে থেকেই বুঝতে পারবা যে এটা কত ভালো। Because এটা যখন আমি লাগাই, মানে আমি যখন ইউজ করি এটা, তো তখন এটা নিজে মানে মেদ থেকে একটা যে ঘাম পসিনা আসে, যেটা আমাদের মেদ কমাতে সাহায্য করে। আমরা ব্যায়াম যদি 2-1 ঘন্টা করি, তারপরেও আমাদের শরীর থেকে একটা পসিনা বেরোবে, তারপরেই আমাদের বেনিফিটস হয়। তো এটা তুমি নিয়ে কন্টিনিউ তুমি কাজ করবে, তুমি যদি পারো তাহলে তুমি শুয়েও থাকতে পারো, ব্যাস খাবার খাওয়ার সময় তুমি খুলে রাখলে। তো এটার জন্য খুব ভালো হয় যে তোমার ওয়েট লসটা খুব ভালো হয়। তো এটা আমি কি করে পরি, এই দেখো, এটা অবশ্যই অনেকেই জানবা যে এটা কি করে পরতে হয়। তো এই যে আমি জামার পর্দায় দেখাচ্ছি, কিন্তু এটা শুধু একদম পুরো স্কিন মানে এমনি শরীরে পরতে হবে। এই যে এরকম করে, এই যে এই দেখো, এটা একদম তোমাকে একদম স্লিম করতে খুবই সাহায্য করবে। তো এটা আমি এভাবেই পরে আমি কাজ টাজ করি বেশিরভাগ সবকিছু, পেটটাকেও প্রোটেক্ট করে রাখে আর বডিটাকেও স্লিম করে। তো এটাই হচ্ছে আমার আসল রাজ। আর খাওয়া দাওয়ার দিকে অনেকটাই ধ্যান দিতে হবে। তুমি যে ডেলিভারির পরে একদম পেট ভরে খাবার খাবে সেটা একদমই করা যাবে না, because তুমি যদি এখন যে তোমার পেটে একটা খালি থাকে। আরেকটা কথা বলি যে ডেলিভারির পর একদমই পেট ভরে কখনোই খাবার খাওয়া যাবে না, কারণ এখন যদি আমি খাবারটা খাই, আমার যদি পেটটা এরকমই পুরো আমি ভরপুর করে রাখি, তাহলে ওই পেট মানে ওই রকম পেটই থেকেই যায়। তো সবসময় যেন চেষ্টা করতে হবে অল্প অল্প পরিমাণ খাবার খাওয়া। আর বেশিরভাগ সময় যে আমি যেরকম খাবার খেতাম, আমি রাতে ব্যাস একটা রুটি খেতাম, আর দুপুরবেলা এত করে ভাত, সকালবেলা তো আমি কিছু খেতাম না। বাট সকালবেলা এরকম কেউ করবে না, সকালবেলা লিকুইড জিনিস কেউ কিছু খাওয়ার চেষ্টা করবে। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল যত তুমি বেশি খাবে তোমার শরীর থেকে ততই যে মানে ইগুলো থাকে, গান্দিগুলো থাকে, সেগুলো বেরোয় যাবে। তো এটাই ছিল আমার ওয়েট লসের মূল কারণ। তোমরা অনেকেই বলেছিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই সেটা আমাকে কমেন্টস করে বলো। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করতেছি। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। সবাইকে বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.